ছেলে মেয়েদের সামনে, তোমরা তো আমার ছেলে মেয়ে, আমি আমার এই উঁচু মাথাটা নিচু করতে পারবো না। আমার যা পাতা আছে তার চেয়ে বেশি কাজ হবে। খাও।
খালি ঘুগনিওয়ালাদের ফটো দিবে।
বাবু আমি পারবো না। এখানে যা পাতাটা তার থেকে বেশি কাজ হবে।
দাও রুটি দাও।
এখানে ওই ওই হাঁড়ি খোলা আছে, চোরের মতন আমি কাজ করতে পারবো না, ধাপ্পাবাজের মতন আমি কাজ করতে পারবো না। আমার কাছে আমি যা দেবো, যা বলবো তাই করবো। তুমি আমার একটা কথা কচু কথা বললে আমি শুনতে পারবো না। তাতে আমার যা কপালে আছে তাই হবে। ধরুন এই দেখুন, এই ঘুগনি ওয়েটটাও দেখুন, যত খুশি খান।
না, একটা রুটি দাও।
কী দেবো?
রুটি রুটি
রুটি ঘুগনি।
একটা রুটি, শুধু একটা রুটি দাও।
হ্যাঁ দাঁড়াও, শেষ ব্যাগ সেটা আমি ঢালবো, দেখবে। বললো যে দেখিনি, তোমার সামনে তো ঢাললাম, তাও তুমি দেখতে পাও নি কে চাইবে ঘুগনিটা। বাবু সরে খান, সরে খান, সরে খান, দেবো। আমার শেষ ব্যাগ। দিন টাকা দিন, টাকা দিন, টাকা দিন। বাবু আমি ওটা কিচ্ছু দিতে পারবো না, আমি কাটিয়ে দেবো।
পরে দিবে না, প্রথম দিচ্ছে।
না না খান না, আমি আছি তো। দশ টাকায় যত খুশি খাবে, এ ঢালা খাওয়ানো হয়। ধরুন
রুটি, রুটিটা দিন, রুটি কুড়ি টাকা দিয়ে
আর নেই। ধরুন ধরুন, আমি কি করে হিসাব করবো বলুন?
বারবার দশ টাকায় খাবে তো পয়সা দিতে হবে না আগে।
বাবু দাঁড়ান, আসতে আমি চিনতে পারবো না, আমি মানুষ তো। কেন রুটিটা কুড়ি টাকা দাম?
দাও দাও।
বাবু দশ টাকা দেবো। বাবু দাঁড়ান, বাবু দাঁড়ান, দেবো। ওরা তো বলা করা আছে যতক্ষণ খেতে পারবেন। কেন দেবো নি? সবাই মিলে যদি আমার জোর ধরে নাও, তাহলে আমি কী করে দেবো? দিন টাকা দিন।
ফেলবো কোথায়? হুম, টাকা নিন, আগে টাকাটা দিন। কি করবো বাবু, কখন থেকে পয়সাটা চাইছি।